ও পুটকি সোনা, পুটকি ওঠ মা, এবার চেয়ারে বসে বসে ঘুমিয়ে পড়লি যে।
না মা বলো, আমি ঘুমাইনি, আমি বসে আছি, আর কি করবো বলো?
ভালোই তো রে মা, আর কদিন এইভাবে বসে থাকবি বল, বিয়ে তো তোকে করতেই হবে। সে যাই হোক, আমি এখন বাজারে যাই, কয়েকটা কসমেটিক জিনিস কেনার আছে।
বেকার আর বাজারে যেয়ে কি করবে মা, ঘরে বসে বসেই বরং অনলাইনে অর্ডার করে দিই, তোমার সমস্ত কসমেটিক জিনিস বাড়িতে এক্ষুনি চলে আসবে।
তোদের এই অনলাইনের চক্করে তো হাঁটা চলা একদম বন্ধই হয়ে যাবে। আমি তবু বাজারে একটু ঘুরে ঘুরে পাটাও ছাড়াতাম আর কসমেটিক জিনিসগুলোও বেছে নিয়ে আসতে পারতাম।
আমাকে যা পাচ্ছে মনে হয় মা বুঝিয়েই দিচ্ছে। আমি তো ভালো করেই জানি মা বাজারে গিয়ে আরো বেশি করে ভাতার দেখবে। মায়ের তো বয়স বেশি হলেও মায়ের তো যৌবন পুরো ফেটে পড়ছে।
কিরে পুটকি, মনে মনে তো কী বিগড়েছিস? আমি বরং একটু বাজারেই যাই, তোকে আর অনলাইনে অর্ডার করতে হবে না। তুই বরং বিয়ের পর কি করবি তুই সে চিন্তা কর। এরকম মডার্ন হয়ে তুই আর কদিন থাকতে পারবি?
আর তোমাকে মা সেই নিয়ে চিন্তা করতে হবে না, আমার কি আর যৌবনটা কম আছে? দেখবে কোনো না কোনো ভালো ভাতার আমাকে ঠিক তুলে নিয়েই যাবে, নাহলে তো মজা পাবে না, তাই না? আর তুমি যে মডার্নের কথা বলছো, আজকাল তো মডার্ন সবাই আছে, আর আমিও দেখবে থাকবো, আর আরও ছোটো ছোটো জামা কাপড় পরবো।
হ্যাঁ, তুই অত আশা নিয়েই বস থাক, দেখি তোর কপালে কোন ভাতার জুটে। আর আজ তো তোকে দেখতে বালছেঁড়া জায়গা থেকে পাত্র আসবে, দেখা যাক তোর ভাতার পছন্দ হয় নাকি।
সে কি বলছো মা, সত্যিই আসবে আজকে? তাহলে তো কি মজা, আমার তো তোদের বিয়ের ফুল ফুটেই গেছে। ও ঠিক আছে ঠিক আছে, তুমি তাহলে বাজারে গিয়ে একটু পা ছাড়িয়েই আসো, আমি নয় ততক্ষণ একটু মনে মনে স্বপ্ন দেখে নিই।
আজকে ওর জন্য যেমনই পাত্র আসুক, পাকা দেখাটা সেরে ফেলতেই হবে, নাহলে মাগির যৌবন পুরো ফেটে ফেটেই পড়ে যাবে, কেউ আর রস খেতে পারবে না ওর।
যাও যাও মা, তুমি নিশ্চিন্তেই বাজারে যাও, কোনো অসুবিধা নেই। আমার স্বপ্নের ভাতা যে কবে আসবে আমি বরং সেটা একটু স্বপ্নই দেখি।
ঠিক আছে, তুইও যা হয়েছিস। ঠিক আছে, আমি আসি।
তবে দর্শক বন্ধুরা, তোমরাও যদি আমার ভাতা দেখতে চাও তাহলে বিকেলবেলা তোমরাও সবাই মিষ্টি নিয়ে চলে আসো, সবাই না হয় একসাথেই মিষ্টি মুখ করবো।
দেখো দেখো গিন্নি, তোমার মেয়ের ভাতার চলে এসছে তার বাপকে নিয়ে, ওদেরকে একটু আমন্ত্রণ করো।
সেটাই তো দেখছি গো। ঠিক আছে, ডাকছি দাঁড়াও। আসুন আসুন, আপনারা ভেতরে আসুন, বসুন, চেয়ারে বসুন।
আয় বাবা ফুটো, চেয়ারে বসি।
তারপর বলুন, আপনাদের রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, আমাদের আবার কি অসুবিধা, আমরা হাসি খুশিভাবেই রাস্তায় চলে এলাম, কোনো অসুবিধাই হয়নি। ফুটো তো রাস্তায় আস্তে আস্তে খুব চিন্তা করছিল যে মেয়ে কেমন হবে,
ও সে নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না, মেয়ে পুরো টুসটুস করছে, আপনার ফুটোর খুব পছন্দই হবে।
এ কি বলছে বে মানে আমার নামে? মানে আমি তো মারা বসে বসে শুধু ভাবছি মেয়া ছানাটাকে কখন দেখবো। আমার তো লড়া ভাতার হবার অনেক দিনেরই শখ। মানে যৌবন যদি টুস টুস করে মানে পুরো ছক্কা মারা যাবে বে।
আচ্ছা ফুটো, তারপরে বলো তোমার পড়াশোনা কত দূর, তুমি ক ক্লাস পর্যন্ত পড়েছো বা এখন তুমি কি বা কাজ করো?
ও মারা আমি দু ক্লাস পর্যন্ত পড়েছি, আর আপাতত বাপের অন্ন ধ্বংস করছি আর জমি জায়গা বিক্রি করে খাচ্ছি। আর মারা কী করবো মারা, আর বন্ধুদের সাথে পোঙা মারছি।
ও তুমি লেওড়া খানকির ছেলে তাহলে নিজে কিছু করতে পারছো না, বাপের অন্ন ধ্বংস করছো আর পঙা মারাচ্ছ বন্ধুদের সাথে, তাই তো? তো আমার মেয়ের সাথে যদি তোমার বিয়া দিই, তুমি আমার মেয়েকে কি ভালো রাখতে পারবে, না শুধু যৌবন রস পুষে খাবে?
অত সব গুদখুরি কথা বাদ দিয়ে এখন আপনার মেয়েকে ডাকুন, দেখি ওর যৌবন কেমন টুসটুস করছে, তারপরে বাকি কথা হবে।
হ্যাঁ গিন্নি, দেখো তো পুটকি রাস্তায় আর কত বাকি, পুটকি সেজে সাজলো নাকি? তাড়াতাড়ি ডাকো পুটকিকে।
হ্যাঁ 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 চলে আসবে, হয়ে গেছে ওর।
এই তো বাবা, এই তো মা, আমি চলে এসেছি।
বস মা, ওই চেয়ারটাতে বস, দেখ তোর পাত্র পছন্দ হয়েছে নাকি।
আমাদের মেয়ে কিন্তু খুব পছন্দ হয়েছে। এবার ছেলের পছন্দ হয়ে গেলেই ব্যাস বিয়ে ফাইনাল। কিরে ফুটো, তোর পছন্দ হয়েছে তো? ভালো করে দেখে নে পা থেকে মাথা পর্যন্ত চলবে নাকি? হ্যাঁ বাড়া বাবা, মাগি তো আমার টুসটুস করছে, চলবে চলবে আমরা। বাবা মা, আমার এই ভাতারটাই খুব পছন্দ হয়েছে, মনে হচ্ছে এর দশ ইঞ্চি, এ ভালোই চোখ দিতে পারবে। আমি একেই বিয়ে করবো, একে ছাড়া আমি আর কাউকে বিয়ে করবো না। তোমরা দেখো। ফুটো, আমার নাম পুটকি, আর আমার এই পুটকি চালা থামছে না। চলো ওরা ফাইনাল কথা বলুক, আমরা একটু টুকি খেলে আসি। আমার রসটা একটু বের করে দিবে, চলো, আমার খুব রস বেরোচ্ছে, বাইরে তো বের করতে হবে তাই না? হ্যাঁ হ্যাঁ বানা চলো, আমি একটু ঠেলে আসি, দেখি কেমন মজা পাই। বাবা বাবা, আমি তোমার বৌমা পুটকিকে নিয়ে একটু ঠেলতে যাচ্ছি, তুমি বরং ওর মায়ের দিকে একটু দেখো, গাদিপুরি আছে, চলো নাকি দেখো।